আগামী আঠেরোই জানুয়ারি বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে সাতচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা। চলবে আগামী একত্রিশে জানুয়ারি পর্যন্ত। আর বইমেলা উপলক্ষে ইস্ট ওয়েস্ট করিডোর গ্রিন লাইনে বিশেষ পরিষেবা দিচ্ছে মেট্রো রেল। প্রেস বিজ্ঞপ্তিতে সে কথা জানিয়েছেন পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র।
বইমেলা উপলক্ষে সোম থেকে শনি একশো ছটি মেট্রো পরিষেবার বদলে একশো কুড়িটি মেট্রো পরিষেবা আমরা চালাবো। দুপুর দুটো পঞ্চান্ন থেকে রাত্রে নটা উনিশ পর্যন্ত প্রত্যেক বারো মিনিট অন্তর অন্তর মেট্রো চালাবো। একুশে জানুয়ারি এবং আঠাশে জানুয়ারি এই দুটো দিন রবিবার পড়েছে, তো কলকাতার বইমেলায় প্রচুর ভিড় হয়, সেই কথা মাথায় রেখে আমরা ইস্ট ওয়েস্টে করিডোরে আশিটি ট্রেন চালাচ্ছি, চল্লিশটি আপ এবং চল্লিশটি ডাউন। বইমেলায় যারা রবিবার দিন আসতে চাইছেন তাদের জন্য বলে রাখি, রবিবার একুশে জানুয়ারি এবং আঠাশে জানুয়ারি এই দুটি রবিবারই বেলা দুটো পঞ্চান্ন থেকে রাত্রি নটা উনিশ পর্যন্ত প্রতি বারো মিনিট অন্তর অন্তর মেট্রো পরিষেবা আমরা দিয়ে থাকবো। বই কিনুন, বই পড়ুন আর মেট্রোতে সফর করুন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।